উৎসব এ ফিরছি না। হিমাদ্রি ভাতের থালার সামনে স্তব্ধ। দু চারটে ভাত নাড়াচাড়া করছেন। মেনকা কোনো রকমে ডাল ভাত রেঁধেছেন। মেয়েটা এক বছর পর এসেছে, নাতি নাতনিরা এসেছে, অথচ এবছর সব অন্যরকম। শেষ বেলায় দুটো আলু ভেজে দিয়েছেন। হিমাদ্রি বাজারে যাননি, বাড়ি থেকে বেরোনো প্রায় ছেড়ে দিয়েছেন, শুধু কিছু সভা মিছিল ছাড়া। অথচ গত বছর এই দিনে কত আনন্দ ছিল। উমা নিজের সব কাজ সামলে, অফিস সামলে বছরে একবার মাত্র আসেন, তবুও কয়েকটি দিনের জন্য। এলে সারা বাড়ি মেনকা সাজান, আসে নতুন পর্দা, নতুন চাদর, সারা বাড়ি জুড়ে কত আলো। হিমাদ্রি মনের সুখে বাজার করেন মেয়ের পছন্দের মাছ মাংস। সবাই মিলে বেড়ানো, কত গান আড্ডা হয় বাড়িতে। জামাই আশুতোষ কদিন পরে আসে, সবাই মিলে বাড়িতে জলসা বসে। কিন্তু এবার সব আলাদা। বাচ্চারা কেউ শব্দ করছে না, কেঁদে কেঁদে সবার চোখ ফোলা। কোনো রকমে দুটো ভাত মুখে দিয়ে পাশের ঘরে যায় উমা। চোখ ফেটে জল এলেও প্রতিজ্ঞা করে চোখের জল ফেলবে না। এটা উমার বোন তিলোত্তমার ঘর। মনে পড়ে যায় তিলোত্তমার চোখ দিয়ে জল নয়, রক্ত পড়েছিল। দুই মেয়ে দুই ছেলের হাত ধরে রাস্তায় নেমে আসে উমা। লক্ষ লক্ষ তিলোত্তমা, লক্ষ লক্ষ তিলোত্তমার ভাই বোন, আত্মীয় চলেছে মিছিলে। ধীরে ধীরে মিছিল এগিয়ে দেয় উমা আর তার ছেলে মেয়েকে। মিছিলের সামনে এসে দাঁড়ায় উমা, চোখ লাল। সমবেত স্লোগান ওঠে, we demand justice. সুদূর প্রবাসে লাইভ দেখতে দেখতে বুঝে যায় আশুতোষ, অসুর বিনাশ না করে এবার উমা ফিরবে না, ফিরবে না বোনের মৃত্যুর বিচার না করে। ল্যাপটপ বন্ধ করে ব্যাগ গোছায় আশুতোষ, যুদ্ধক্লান্ত উমার পাশে দাঁড়ানোর জন্য। Justice for R G Kar, justice for Abhaya.